আপনি কি ভদ্রাটের ক্ষতি সাহেব না জি জি আচ্ছা শুনেন আমি মহানগর শিবির থেকে বলছিলাম জি দাদা বলেন আপনি আপনি আপনার সমস্ত যা কিছু আছে কি আমাদের কাছে রেকর্ড আছে জি আপনি সাজি সাহেবকে গালাগালি করছেন পদ্মার মসজিদে এটা আপনাকে আপনি কাছে রেকর্ড আছে শুনছেন আপনি আহমদুল্লাহকে গালাগালি বেয়াদব বলছেন সাজি সাহেবকে বেয়াদব বলছেন এরপর আপনার কোন ধরনের যোগ্যতা নাই বদ্দার মসজিদে নামাজ পড়ানোর জি বলেন কোন ধরনের যোগ্যতা নাই আমরা আপনাকে রিকোয়েস্ট করব প্রথমে রিকোয়েস্ট করব জি আপনি বদ্দারের

সাক্ষী সাক্ষী অনেকে দিবে আমি বলি সাক্ষী চান আমি আপনার সামনে জন সাক্ষী দিবে না দশজন সাক্ষী দশজন সাক্ষী দেবো কারণ নিয়মিত কোনো মুসলিম সাক্ষী নাই কেননা নিয়মিত নামাজ এরকম জন সাক্ষীও আপনার সামনে দিবে তখন আপনাকে আমি আপনাকে এখন বলেছিলাম বাস কথা শেষ আপনি আর না করাবেন না দুমটা ওইটা হচ্ছে শেষ কতটা হচ্ছে শুনেন আর আপনি যদি আপনি যদি সাক্ষী নিয়ে করতে চান তাহলে তো তখন বিষয়টা আরো লম্বা হয়ে যায় আমি জন দাঁড় করা জন দাঁড় করা যদি সাক্ষী পঞ্চাশ জন বলে হ্যাঁ বলছে পঞ্চাশ জন যদি বলে তখন তো বিষয়টা আপনার জন্য সম্মানের হয় না আমি আপনাকে কথা বললাম আপনি এই কথাটা রাখবেন কত হচ্ছে এটা

মুসল্লি মুসল্লিদের সাক্ষী দিবে আপনি মুসল্লি সাক্ষী দিবে মুসল্লি যে সাক্ষী দিবে এটা তো ভুল হয় এটা সম্পূর্ণ একটা আপনি আপনার এটার নাম ইসলাম না ভাই

আমি আপনাকে স্পষ্ট পরে বলতে চাই আপনি বদার মধ্যে দিয়ে জুমা পড়াবেন না আমি আমি এর বাইরে কোনো কথা বলবো না আপনি জুমা পড়ান অনাকাঙ্ক্ষিত কোনো কিছু আমি দায়ী থাকবো না আমি বলে দিলাম আপনি ইসলাম